ম্যাক্সিমাম মানুষই বলেছেন যে আমরা অনেকদিন পরে এবারে ভোট দিতে পেরেছি তাই আমাদের পরিষ্কারভাবে বক্তব্য যে ইলেকশন কমিশন গাইডলাইন এস বানিয়েছিলেন গোটা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গের জন্য ভবিষ্যতে আলাদা এস না বানালে এখানে কখনোই সংখ্যায় পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দেন আর মিলিটারি দেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে ভারতবর্ষের সংবিধান প্রদত্ত ক্ষমতা অনুযায়ী যে বডি ইন্ডিপেন্ডেন্ট বডি ইলেকশন কমিশন কখনোই এখানে রক্তপাতহীন মৃত্যুহীন ত্রুটিমুক্ত অবাধ গণতান্ত্রিক বহুদলীয় প্রার্থীদের অংশগ্রহণে নির্বাচন পশ্চিমবাংলায় কখনোই হান্ড্রেড পার্সেন্ট ত্রুটিমুক্ত হবে না তাই ইলেকশন কমিশনের কাছে আজকের দফার ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সুনির্দিষ্ট আবেদন যা লিখিত আকারে আমাদের দল আজকে জানিয়ে দিবে কয়েক ঘন্টার মধ্যে সেটা এক নম্বর আবেদন যে সমস্ত বুথ কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দল বা নির্দল প্রত্যাশীদের পোলিং এজেন্ট ছিল ভোটের সিলিং এর সময় তারা ছিল না বা তাদেরকে সকালবেলা বের করে দেওয়া হয়েছে সেই বুথের ক্ষেত্রে ইলেকশন কমিশনকে ব্যবস্থা নিতে হবে করেছেন এবং ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং চার তারিখে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন সবাই জেনে গেছে আসুন ওই দিন আমরা অন্যের বিরক্তির কারণ না হয়ে নরেন্দ্র মোদীজিকে দ্বিতীয়বারে প্রধানমন্ত্রী করা সেলিব্রেশনে বা মহোৎসবে অংশগ্রহণ করি আমি বারে বারেই বলেছি ভারতীয় জনতা পার্টি আমার ব্যক্তিগত মূল্যায়ন কারণ আমাদের নেতারা আমাদের সবচেয়ে বড় ক্যাম্পেনার ছিলেন যশস্বী প্রধানমন্ত্রী তিনি বলেছেন আমি বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে মানুষকে আবেদন করছি তিনি সবাই ভোট দিন এরপরে তো আমরা বলতে পারি না যে আমরা আর আমাদের আরেক অভিজ্ঞ নেতা প্রাক্তন সভাপতি এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে তার অভিজ্ঞতার ভিত্তিতে যে আমরা তিরিশটা পদ্ম চাই মানে তিরিশ জন এমপি চাই তাহলে তাড়াতাড়ি পশ্চিম বাংলায় মানুষকে আমরা এই জঙ্গল রাজ থেকে এই অত্যাচার থেকে দুর্নীতি থেকে এই ভ্রষ্টাচারী পরিবারবাদী একটা কোম্পানি পুলিশ নির্ভর একটা পার্টি আইপাকের মতো চিটিংবাজদেরকে যারা আমদানি করে গোটা রাজ্যের রাজনৈতিক ব্যবস্থাটাকে কলুষিত করেছে এই জঞ্জালটাকে আমরা সাফ করতে পারবো তিরিশটা পদ্ম চাই এরপরে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে আমার ইন্টারভিউতে আমি বলেছিলাম যে তারা আমাকে জানতে চেয়েছিল আপনার সংখ্যা কি যেটা আপনি আজকে জানতে চেয়েছেন আমি বলেছি এখনো বলছি এত চুরি জামারি করার পরে ঘাটালের কেস করে চুরি করেছে সবাই জানে আজকে ডায়মন্ডারবার কার্যত তো লুট করেছে কি করেনি বলুন তারপরেও আমি বলি সেদিনও যা বলেছিলাম একটা ইলেকট্রনিক চ্যানেলকে বহুল প্রচারিত আজকেও বলি যে আমরা তৃণমূল কংগ্রেসের থেকে আসন সংখ্যার নিরিখে বেশি থাকি এটা আমার ব্যক্তিগত অবজার